বলেন, যার উপরে পাঁচটি শর্ত পাওয়া যাবে। কোন কোন কিতাবের বর্ণনায় এসেছে যার উপরে ছয়টি শর্ত পাওয়া যাবে তার জন্য কুরবানি করা জরুরি। নাম্বার এক, এক নম্বর হলো মুসলমান হওয়া, মুসলমান হতে হবে। তার মানে হলো কোন কাফের মুশরিক বেঈমানদের উপরে কুরবানি করা কি নয়, জরুরি নয়। দুই নম্বর হলো আকেল হতে হবে, জ্ঞান সম্পন্ন হতে হবে, সুস্থ মস্তিষ্কের হতে হবে। তার মানে বোঝা গেল কোনো পাগলের উপরে কুরবানি জরুরি নয়। তিন নম্বর হলো বালেগ হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে। নাবালেগের উপরে কুরবানি জরুরি নয়। চার নম্বর হলো মুকিম হতে হবে, মানে নিজ এলাকায় অবস্থান করতে হবে। এর দ্বারা বোঝা যায় মুসাফিরের উপরে কুরবানি জরুরি নয়। কেউ যদি মুসাফির অবস্থায় কুরবানি করে তো সে করতে পারে, বাধা নেই, কিন্তু তার জন্য জরুরি নয়। এরপরের শর্ত হলো, এই শর্তটিকে বেশি করে লক্ষ্য রাখা উচিত, সেটা হলো যে মালিকে নিসাব বা সাহিবে নিসাব হতে হবে। তার মানে হলো কুরবানি দেওয়ার সামর্থ্য থাকতে হবে। যাদের উপরে সদকাতুল ফিতির দেওয়া ওয়াজিব হয়, যাকাতের মাল দেওয়া ওয়াজিব হয়, এদের উপরে কুরবানিও কি হয়, ওয়াজিব হয়ে যায়। যেটা আমরা যাকাতের সময় আলোচনা করেছিলাম, সদকাতুল ফিতিরের সময় আলোচনা করেছিলাম। মোটামুটি নিজের প্রয়োজনের অতিরিক্ত টাকা পয়সা বা স্বর্ণ রূপার যদি কেউ মালিক হয়, এই পরিমাণ যে স্বর্ণের নেশাব হলো সাড়ে সাত ভরি এবং রূপার নেশাব হলো সাড়ে বাহান্ন তোলা রূপা বা সাড়ে বাহান্ন ভরি রূপা, এই পরিমাণ রূপা বা স্বর্ণ যদি থাকে তাহলে তার উপরে তাকে সাহেবে নেশাব বলা হয়, তার উপরে কুরবানি ওয়াজিব হয়ে যায়। টাকা পয়সা অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, বলা হয়েছিল সর্বনিম্ন প্রায় নব্বই থেকে সাতানব্বই হাজার টাকার মতো যদি কারো অতিরিক্ত থাকে তাহলে তার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়ে যায় বা জরুরি হয়ে যায়। তাকে শরীয়তের পরিভাষায় সাহেবে নেশাব অথবা ধনী ব্যক্তি বলা হয়। মনে রাখবেন, সাহেবে নেশাব বা ধনী ব্যক্তি এদেরকে বলা হয় যাদের এই পরিমাণ অর্থ রয়েছে। আর যাদের এই পরিমাণ অতিরিক্ত অর্থ নেই, সামর্থ্য নেই, তাদেরকে শরীয়তের পরিভাষায় গরিব বলা হয়েছে। গায়রে সাহেবে নেশাব, যার নেশাব পরিমাণ নেই, একে শরীয়তের পরিভাষায় গরিব বলা হয়েছে, মাসআলা বোঝানোর খাতিরে। তো যাই হোক, আমরা বুঝলাম যে এই শর্তগুলি যাদের উপরে পাওয়া যাবে তাদের উপরেই কেবল কুরবানি দেওয়া ওয়াজিব বা জরুরি হয়ে যাবে। আবারও বলি, মুসলমান হতে হবে, জ্ঞান সম্পন্ন হতে হবে, প্রাপ্ত বয়স্ক হতে হবে, নিজের এলাকায় অবস্থান করতে হবে, পাশাপাশি ধনী ব্যক্তি হতে হবে, অর্থাৎ সাহেবে নিসাব, যেই পরিমাণ অর্থ অতিরিক্ত থাকলে আপনার উপরে কুরবানি দেওয়া ওয়াজিব হয়, এই পরিমাণ সম্পদ থাকতে হবে। সাথে সাথে আরেকটি বিষয় লক্ষ্য রাখা দরকার, সেটা হলো যে এই সমস্ত শর্ত যদি আপনার উপরে থাকে তাহলে কোন সময় থেকে কোন সময় ধর্তব্য, যেই সময়ে আপনার কাছে এই পরিমাণ সম্পদ থাকলে, এই শর্তগুলি থাকলে আপনার উপরে কুরবানি দেওয়া জরুরি হয়ে যাবে, সেই সময়টা হলো যে দশই জিলহজ ফজর উদিত হওয়ার পর থেকে নিয়ে বারোই জিলহজ সূর্য ডুবে যাওয়ার আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি কোনো ব্যক্তির উপরে এই পরিপূর্ণ শর্তগুলি পাওয়া যায় তাহলে কেবলমাত্র শুধুমাত্র তার জন্যই কুরবানি দেওয়া জরুরি। বুঝাইতে পারলাম? তাহলে দশই জিলহজ ফজর উদিত হওয়ার পর থেকে নিয়ে বারোই জিলহজ সূর্য ডোবার আগ পর্যন্ত এই সময়টা হলো সাহেবে নিসাব ধর্তব্য। আর কুরবানি কোন সময় করব এটা আমরা পরবর্তী মাসালায় ইনশাআল্লাহ জেনে নিব। সামনে আমাদের মাসালা আসতেছে, আমরা জানবো ইনশাআল্লাহ। যাই হোক, তাহলে আমরা জানতে পারলাম কার উপরে কুরবানি করা জরুরি। এবার আসুন, কুরবানি কয় প্রকার? কুরবানি হলো চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। একটা হলো নফল কুরবানি, আর একটা হলো ওয়াজিব কুরবানি, আর একটা হলো ওসিয়তের কুরবানি, একটা হলো মান্নতের কুরবানি। এই চার প্রকার কুরবানি। যদিও বা কোনো কোনো মুহাক্কিক ওলামা ইকরামগণ বলেছেন কুরবানি মূলত দুই প্রকার, একটা হলো নফল কুরবানি আর একটা হলো ওয়াজিব কুরবানি, শেষ, মানে জরুরি কুরবানি। কিন্তু কোন কোন মুহাক্কিক ওলামা ইকরামগণ এটাকে ব্যাখ্যা করে বলেছেন যে নফল কুরবানি ওয়াজিব মানে হলো এই যে আমরা কুরবানি যাদের উপরে সাহেবে নিসাব হলে পরে কুরবানি ওয়াজিব হয়, এই ঈদ উল আজহার সময় যেটা আমরা করে থাকি এটাকে ওয়াজিব কুরবানি বলে। তিন নম্বর হলো মান্নতের কুরবানি, চার নম্বর হলো ওসিয়তের কুরবানি। তো মান্নত এবং ওসিয়তের কুরবানি, এই দুই কুরবানির গোশতের হুকুম হলো আমরা সকলেই জানি যে যে ব্যক্তি কুরবানি করে তার নিজেও খাওয়া যায় না, এবং মা ও ওসিয়তের কুরবানি যারা করে ওয়ারিসগণ তাদের নিজেরাও খাইতে পারে না, নিজেদের সন্তান বাবা মাও খাইতে পারে না। এই অংশটুকু কুরবানির মাংসের অংশটুকু সম্পূর্ণরূপে কোনো গরিব দুঃখী বা কোনো অসহায় মানুষের মাঝে এটাকে বিতরণ করে দিতে হয়। এটা কোনো ধনী ব্যক্তিও খাওয়ার অনুমতি নেই, কোনো ধনী ব্যক্তিও খাইতে পারবে না। এরপর আসুন নফল কুরবানি অথবা ওয়াজিব কুরবানি, যেটা আমরা কুরবানির ঈদের সময় করে থাকি। এই দুই পশুর কুরবানির গোশতের হুকুম হলো যেই ব্যক্তি কুরবানি করবে তিনি নিজেও খাইতে পারবেন, নিজের সন্তান সন্তানাদি আহল ইয়াল বাবা মা সহ সমস্ত আত্মীয় স্বজনদেরকে দিতে পারবেন, সকলেই খাইতে পারবেন। এমনকি ধনী ব্যক্তিদেরকেও যদি দান করেন তাহলে সেই ধনী ব্যক্তিদেরকে হাদিয়াও দেওয়া হয়, তারপরেও তারা ভক্ষণ করতে পারবে। এই গোশত বা এই মাংস কারোর খাওয়াতে বাধা নেই।
সকলেই ভক্ষণ করতে পারবে। এটা হলো কুরবানির প্রকার এবং তার মাংসের বিধান। এরপরে আসুন, কুরবানির পশু কোন কোন পশু দ্বারা কুরবানি করা সহিহ। এখন মন চাইলো যেই কোনো পশু দ্বারা কুরবানি করা আসলে যাবে কিনা, শরীয়ত বলে না না, আপনার মন চাইলেই যেই কোনো পশু দ্বারা আপনি কুরবানি করতে পারবেন না। আপনাকে কুরবানি করতে হলে শরীয়ত সমর্থিত যেই সমস্ত পশুদেরকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এই পশুগুলোই হুবহু হতে হবে। এর ছাড়া এর বাহিরে অন্য কোনো পশু দ্বারা কুরবানি করলে সেই কুরবানি সহি হবে না। কোন কোন পশু দ্বারা কুরবানি সহি? কোন কোন মুহাক্কিক উলামায়ে কেরাম সহজে বলেছেন যে তিন শ্রেণীর পশু দ্বারা কুরবানি করা সহি। কেউ কেউ আবার এটাকে ব্যাখ্যা করে সংখ্যা বাড়িয়ে দিয়েছেন যে এত প্রকার পশু দ্বারা কুরবানি করা সহি, কিন্তু মূলত হলো তিন শ্রেণীর পশু দ্বারা কুরবানি করা সহি। নাম্বার এক, এক হলো উট। উট দ্বারা কুরবানি করা সহি। উট দ্বারা কুরবানি করা সহি। উটের নর হোক মাদা হোক উভয়টা দ্বারা কুরবানি করা সহি। দুই নম্বর হলো যে গাভী বা গরু, এই গরু দ্বারা কুরবানি করা সহি। এই গরুর মধ্যে অন্তর্ভুক্ত আবার মহিষ। কি বলুন? মহিষ। গরু এবং মহিষ উভয়টাকে এক শ্রেণীতে ধরা হয়েছে। এই গরু এবং মহিষের নর মাদা উভয়টা দ্বারা কুরবানি করা সহি। তৃতীয় শ্রেণীর পশু হলো দুম্বা, ভেড়া, ছাগল। এই তিন শ্রেণীর পশুকে একটার মধ্যেই ঢুকানো হয়েছে। এই পশুকে ছোট পশু বলা হয়েছে। কি পশু? ছোট পশু বলা হয়েছে। এই ছোট পশু দ্বারাও কোরবানি করা সহি রয়েছে। এছাড়া এর বাহিরে যদি কেউ ঘোড়া, গাধা অথবা কেউ যদি হাঁস, মোরগ ইত্যাদি দ্বারা কুরবানি করে, তাহলে সেই বন্য পশু অথবা নীল গাই অথবা হরিণ এইগুলি দ্বারা যদি কেউ কুরবানি করে তাহলে কুরবানি সহি হবে কিনা? শরীয়তের ভাষায় বলা হয় যে না, এইগুলো দ্বারা কুরবানি করলে কুরবানি সহি হবে না। এক কথায় শর্ত হলো গৃহপালিত পশু হতে হবে এবং শরীয়ত যেই পশুগুলোকে দেখিয়ে দিয়েছে, অর্থাৎ উট, গরু, মহিষ অথবা ভেড়া, দুম্বা, ছাগল, এই শ্রেণীর পশু হতে হবে। অন্যথায় অন্য কোনো পশু দ্বারা কুরবানি করলে সেই কুরবানি সহি হবে না। এখন কেউ মনে করেন কথার কথা, আজ থেকেই একটা মোরগ বড় করে মোরগ একটা পালন করা শুরু করে দিল, অনেক বড় মোরগ করছে, করে এখন ঈদের দিন নিয়ে এসে বলতেছে হুজুর আমি এটাকে কুরবানি করব।
বলতেছে এটাকে কুরবানি দিয়ে দেন। এটাকে যদি কুরবানির নিয়তে করা হয় তাহলে এই কুরবানি সহি হবে না। হ্যাঁ, আত্মীয় স্বজনকে যদি খাওয়ানোর বা নিজের নিজের খাওয়ার বা মেহমানদারির উদ্দেশ্য থাকে তাহলে সেক্ষেত্রে জবাহ করতে পারে আল্লাহর জন্য, করে তারা নিজেরা খাইতে পারে। কিন্তু কুরবানির নিয়তে এমনি মানে একটা হলো দুষ্টামি করে হোক অথবা এমনি এমনি শুধু কুরবানির নিয়ত করতে চায় জানার পরেও, তাহলে কিন্তু এর দ্বারা মাকরু হবে, মাকরু হয়ে যাবে। এজন্য কুরবানির নিয়তে নয়, মেহমানদেরকে আপ্যায়ন করার জন্য অথবা নিজের প্রয়োজনে খাওয়ার জন্য সে জবাহ করতে পারে, তবে কুরবানির নিয়ত করবে না। কেন? এই পশুগুলি দ্বারা কুরবানি করার কোনো প্রমাণ শরীয়তের মধ্যে নেই। বুঝাইতে পারলাম? এবার আসুন, কোন পশুর বয়স কতটুকু হতে হবে, কোন পশুর বয়স কতটুকু হতে হবে? আমরা সকলে জানি যে উট এর বয়স কমপক্ষে পাঁচ বছর হতে হয়। কয় বছর? সকলে আওয়াজ দিয়ে বলি, উটের কয় বছর লাগে? পাঁচ বছর। গরু বা মহিষ এর লাগে দুই বছর। কয় বছর ভাই? দুই বছর। ছাগল, ভেড়া, দুম্বা এর জন্য পরিপূর্ণ কয় লাগে? এক বছর। কয় বছর? এক বছর। তাহলে ছাগল, ভেড়া, দুম্বার জন্য এক বছর হতে হয়, গরু মহিষের জন্য দুই বছর হতে হয় এবং উটের জন্য পরিপূর্ণ পাঁচ বছরের হতে হয়। এর কমে হলে কুরবানি সহি হয় না। হ্যাঁ, তবে কথা আছে, সেটা হলো যদি দুম্বা এবং ভেড়া, যেটাকে শরীয়তের পরিভাষায় জাযউন বলা হয়েছে, এই ভেড়া আর দুম্বার বয়স যদি ছয় মাসের উপরে হয়, ছয় মাস বা ছয় মাসের উপরে হয় এবং দেখতে শিখতে মোটামুটি আকারে এত মোটা তাজা হয় যে দেখতে গেলে এক বছরের মনে হয়, এবং এক বছরের ভেড়া বা দুম্বার সাথে ছেড়ে দিলে বোঝা যায় না কোনটা ছোট কোনটা বড়, সকলকেই এক বছরের পরিপূর্ণ মনে হয়, এরকম যদি হয় তাহলে মুহাক্কিক উলামায়ে কেরামগণ বলেছেন হ্যাঁ, এরকম ছয় মাস অথবা ছয় মাসের ঊর্ধ্বে যেই সমস্ত ভেড়া বা দুম্বা দেখতে মোটা তাজা এবং এক বছরের মনে হয়, এরকম ভেড়া বা দুম্বার ক্ষেত্রেও কুরবানি দেওয়া সহিহ আছে। কিন্তু ছাগল, ছাগলের ক্ষেত্রে এমন কোনো বর্ণনা নেই। ছাগলের ক্ষেত্রে বলা হয়েছে একে পরিপূর্ণ এক বছর হতে হবে। কারোর যদি এক বছর পরিপূর্ণ হতে একদিনের কম হয়, একদিনের কম হয়, তাহলেও তার কুরবানি সহি হবে। আপনি আপনার বাড়িতে ছাগল লালন পালন করতেছেন কুরবানির নিয়তে, সে আপনার ধরেন কথার কথা এই জিলহজ মাসের দশ তারিখে যেই দিন ঈদ হয় সেই দিনে জন্ম লাভ করেছে, পরের বছর গিয়ে আপনি জিলহজের একদিন আগে যদি নয় দিন হয়েছে বয়স, কথার কথা, এরকম বাচ্চাকেও যদি আপনি কুরবানি করেন তারপরেও কুরবানি সহি হবে না। পরিপূর্ণ আপনার জন্য এক বছরই হতে হবে, এক বছরই হতে হবে ছাগলের ক্ষেত্রে। যাই হোক, আমরা জানতে পারলাম কোন পশুর কতটুকু বয়স হতে হবে। এরপরে আসুন কোন পশুতে কতজন শরিক হতে পারবে, শরিকানার মাসালা। আমরা জানি বড় পশুতে সর্বনিম্ন এক থেকে নিয়ে সর্বোচ্চ সাতজন পর্যন্ত অংশগ্রহণ করতে পারবে। এছাড়া ছোট পশুতে একজনের বেশি অতিরিক্ত কেউই একজনের বেশি অংশগ্রহণ করা যাবে না। তার মানে ছোট পশু দিতে হয় একজনের পক্ষ থেকে, আর বড় পশু এক থেকে নিয়ে সাতজন, সর্বোচ্চ সাতজনের মধ্যেই কুরবানি দিতে হবে। এর বেশি যদি অংশীদার হয় তাহলে কুরবানি সহি কারোরই হবে না। তবে হ্যাঁ, অনেকেই বলতে পারেন হুজুর কোন কোন বর্ণনায় এমন পাওয়া যায় যে দশ জনের পক্ষ থেকেও কুরবানি দেওয়া সহি হবে বড় পশুর। এটা আমাদের মাযহাব নয়, এটা অন্য মাযহাবের বর্ণনায়। সুতরাং ওই মাযহাবের বর্ণনা অনুযায়ী আমাদের শরীয়তে আমরা পালন করব না, আমাদের মাযহাবে আমরা এতটুকু পালন করব না। আমরা যেহেতু ইমাম আবু হানিফার অনুসারী, সুতরাং আমাদের মাযহাবে সাতজনের বেশি করা যাবে না। আর সাতজন করা যায়, এটা হলো সর্বোচ্চ সাতজন, এটা হলো সর্বসম্মতিক্রমে সমস্ত ইমামদের মত হলো সাতজন। সাতজনের ব্যাপারে কারো ইখতিলাফ নেই, কারো মতনৈক্য নাই। কিন্তু হ্যাঁ, দশ জনের ব্যাপারে ইখতিলাফ আছে। সুতরাং যেই ব্যাপারে মতনৈক্য সেই মাসালা আমরা পালন করতে যাব কেন? যেই মাসালায় কারো ইখতিলাফ নেই, কারো মতনৈক্য নেই, কারো দ্বিধাদ্বন্দ্ব নেই, সেই মাসালাই পালন করা এটা হলো বুদ্ধিমানের কাজ। জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? তো সুতরাং আমরা বুঝতে পারলাম বড় পশুতে এক থেকে নিয়ে সাতজন। ওয়াল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন নাশতারিকু ফিহা। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, আল্লাহর রাসূলের এক সাহাবী বলেন যে আমরা গরুতে সর্বোচ্চ সাতজন এবং উটের মধ্যেও সর্বোচ্চ সাতজন অংশগ্রহণ করতাম। সুতরাং এই হাদিস থেকে একদম স্পষ্ট বোঝা যায় বড় পশুতে এক থেকে নিয়ে সাতজন কি করা যায়, অংশগ্রহণ করা যায়। এখন প্রশ্ন হলো, অনেকেই বলে থাকি যে হুজুর যদি বেজোড় হয়, দুই তিনজন হয়, পাঁচজন হয়, অথবা জোর হয় চারজন হয়, ছয়জন হয়, তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ, তাও হবে। এক কথায় এক থেকে নিয়ে সাতজনের মধ্যে জোড় সংখ্যা হোক বেজোড় সংখ্যা হোক, এক হোক, দুই হোক, তিন হোক, চার হোক, পাঁচ হোক, ছয় হোক, সাত হোক, এক কথায় সর্বনিম্ন এক থেকে নিয়ে সাতের মধ্যে যে কোনো সংখ্যার অংশীদার হোক সেটা জায়েজ এবং সহিহ। কিন্তু সাতের অতিরিক্ত যদি হয় তাহলে জায়েজ হবে না। সহজ কথা। একজন কেউ ছাগল কুরবানি করবে, একজন কেউ ভেড়া কুরবানি করবে, একজন কেউ দুম্বা কুরবানি দিবে, তাহলে এখানে সর্বোচ্চ কয়জন? জোরে চিল্লায় বলেন কয়জন? একজন। একজনের উপরে যদি হয়, ধরুন কথার কথা কে কারোর বাড়িতে পিতা বলল সন্তানকে, বাবা আসো দুজনে মিলে একটা কুরবানি দিই। সেই কুরবানির পশু ক্রয় করেছে ছাগল, বাবার অর্ধেক টাকা, ছেলের অর্ধেক টাকা, সহজ হিসাব। বর্তমান তো বাজার অনেক চড়া। বাবা আর ছেলে দুজনে উপরেই কুরবানি জরুরি ছিল, দুজনে একসঙ্গেও খায় না, অথবা দুজনে একসঙ্গে খাইলেও আবার দুজনের আলাদা আলাদা সাহেবে নেশাব, মানে দুজনের উপরেই কুরবানি ওয়াজিব আছে। তাহলে দুজনে মিলে যদি একটা ছাগল কুরবানি দেয় তাহলে এই ছাগল কুরবানি হবে? দুজনের উপরে কুরবানি ওয়াজিব ছিল না, তারপরেও দুজন মিলে যদি একটা কুরবানি করে ছাগল, জায়েজ হবে? কেন? একজন ছাগল জন্য কয়জন? একজন, দুইজন করতে পারবে না। আন ওয়াহিদিন, একজনের পক্ষ থেকে কুরবানি হতে হবে। বুঝাইতে পারলাম? তাহলে আমরা জানতে পারলাম বড় পশুতে সর্বোচ্চ সাতজন এবং ছোট পশুতে সর্বোচ্চ একজন কুরবানি করতে পারবে। আমি মাসালাগুলো আরেকবার শুরু থেকে টেনে নিয়ে এসে আলোচনা শেষ করতে চাই, কারণ আরেকটি আমলের কথা বলে আমি আলোচনা শেষ করব, সময় শেষ হয়ে গিয়েছে। একটু মনে করিয়ে দিই, কাদের উপরে কুরবানি ফরজ এটা আমরা জেনেছিলাম, কাদের জন্য জরুরি ওয়াজিব। দুই নম্বর হলো কুরবানি কয় প্রকার ও কি কি, এবং সেই পশুগুলোর মাংসের হুকুম কি। তিন নম্বর হলো আমরা জেনেছি যে কুরবানির পশু কোনগুলো। চার নম্বর আমরা জেনেছি যে কুরবানির পশুর বয়স কিরকম হতে হয়, বয়সগুলো বয়স কিরকম হতে হয়। এরপরে আমরা জেনেছি বড় পশুর মধ্যে কতজন অংশীদারিত্ব হতে পারে, ছোট পশুতে কতজন অংশীদারিত্ব অর্জন করতে পারে। আগামী সপ্তাহে ইনশাল্লাহ আরো জরুরি মাসলা মাসাইল আমরা জানবো, বিশেষ করে কোন কোন পশু ক্রয় করা যাবে, কোনগুলো পশু ক্রয় করা যাবে না, যেগুলো দ্বারা কুরবানি সহি হবে না। এটা অত্যন্ত জরুরি মাসালা। আগামী সপ্তাহে শুরুতেই এই মাসালাটি আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। আরো জরুরি কিছু মাসলা মাসাইল থাকবে, আমরা সকলেই সময় নষ্ট না করে আগে আগে আসার জন্য চেষ্টা করব। শেষ বিষয় এক মিনিটেই বলে দেই, সেটা হলো আমাদের সামনে আগত জিলহজ মাসের প্রথম দশ দিন আসতেছে, প্রথম দশ দিন এ সম্পর্কে আগামী জুমায়ও যদি কিছু আলোচনা করা যায় করবো ইনশাআল্লাহ। তবে সময়ের স্বল্পতায় শুধু এতটুকু বলে রাখি যে জিলহজ মাসের প্রথম দশ দিন, জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল, এটা আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল।